Hello friend, welcome to your study channel Sohojsikkha(Education). আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো। দেখো, তোমরা সকলেই জানো যে পিএসসি যে মিসলেনিয়াস এক্সাম হবে বা ক্লার্কশিপের যে এক্সামের কথা বলা হয়েছিল, তারা তাদের ক্যালেন্ডার প্রকাশ করে বলেছিল যে মিসলেনিয়াসের পরীক্ষাটা 18ই মেতে হবে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করো যে আজকে এপ্রিল মাসের লাস্টে এসে পৌঁছেছি আমরা, আর 5টা দিন বাকি রয়েছে এপ্রিল মাসটা শেষ হতে, এবং এই রকম সময় দাঁড়িয়েও এখনও পর্যন্ত প্রিলির রেজাল্ট বেরোয়নি। এবং একটা জিনিস দেখো যে মিসলেনিয়াস পরীক্ষা বা পিএসসি তাদের যে কোনো পরীক্ষার সময় পিএসসি দেখো সবসময় পিএসসি কী করে যে রেজাল্ট বেরোনোর 1-1.5 মাস সময় দেয় পরবর্তী পরীক্ষার জন্য, অর্থাৎ মেন পরীক্ষার জন্য। কিন্তু এখানে দেখো যে হাতে গুনে আর মাত্র 3 সপ্তাহ রয়েছে কি 3 সপ্তাহ কিছুদিন কম রয়েছে, কিন্তু দেখো এখনও পর্যন্ত যখন রেজাল্ট বেরোয়নি তাহলে 18ই মে পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নেই। পরীক্ষা হতে আর কিছুটা দিন দেরি হবে। এবং একটা জিনিস লক্ষ্য করো যে পরীক্ষা এখন হওয়া সম্ভব না কেন? অনেকেই বলতে পারে যে এখনও তো অনেকটা দিন সময় রয়েছে, এই সময়ের মধ্যে রেজাল্ট বের করে পরীক্ষা হয়তো নিতে পারে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করো যে শুধু রেজাল্ট বের করলেই হবে না, রেজাল্ট বের করা, অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য যারা অ্যাসপায়ারেন্ট রয়েছে তাদের কিছুদিন সময় দিতে হবে, কারণ এখানে সার্ভারের প্রবলেম থাকে, অ্যাডমিট কার্ড দু একদিনে ডাউনলোড কমপ্লিট হয় না। এবং আরেকটা জিনিস দেখো, যেসব স্কুলগুলোতে পরীক্ষা হবে তাদেরকে রেডি করা, দেখো এরকম নানান বিষয়ের ক্ষেত্রে কিছুটা ডিলে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো 18ই মে অলমোস্ট কনফার্ম যে 18ই মে মিসলেনিয়াসের পরীক্ষাটা হচ্ছে না। এবং আরেকটা বিষয় দেখো, আরেকটা বিষয় তোমাদেরকে জানিয়ে, আজকেই WBCS এর যে সিলেবাস সেটা প্রকাশ করা হয়েছে। WBCS এর সিলেবাস দেখো কি, তোমরা অবশ্যই জানো যে 2025 থেকে WBCS descriptive type question হবে, আর MCQ থাকবে না। সো সে সংক্রান্ত কিছু সিলেবাস, কিছু গাইডলাইন আজকে প্রকাশ করা হয়েছে। পিএসসির ওয়েবসাইটে গিয়ে তোমরা অবশ্যই এটাকে দেখতে পারো। যে নোটিশটা দেওয়া হয়েছে তার বিস্তারিত তোমাদের আমি আরেকটুখানি পরেই জানাবো। এখনও নোটিশটা কমপ্লিটলি দেখে উঠতে পারিনি, সেজন্য এখনও নোটিশটা জানাতে পারছি না যে বিস্তারিত কী কী আছে। তো কিছুক্ষণের মধ্যে দেখো আমি সেই ভিডিওটাও দিতে চলেছি যে সেই নতুন নোটিশে কি কি বলেছে। এবং আরেকটা জিনিস তোমরা সকলেই জানো যে 28শে এপ্রিল পিএসসি ভবনে একটা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, পিএসসি ভবন অভিযান আছে। তো সকলে সেখানে দলে দলে যোগদান করো, 12টার সময় এখানে যেতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আরও নতুন কিছু তথ্য পেলে আমার চ্যানেলে সবার আগে জানিয়ে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.